হ্যালো বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম শেয়ার বাজার যাওয়ার উদ্দেশ্যে। শেয়ার বাজার যাওয়ার মেন কারণ হচ্ছে HELP যে এনজিও, এক ক্লথ ব্যাংক এনজিও, বা ওরা আরও অন্যান্য বিভিন্ন উপকারমূলক কাজকর্ম বা মানুষ সেবা করে থাকে, সেই হেল্পের এক সহযোগিতা তারা মানুষের পাশে তাদের বছরের পুঁজি করা যে ক্লথ, সেই ক্লথ আজকে কিছু সাধারণ মানুষের কাছে তারা পৌঁছে দেবে। সেই পৌঁছে দেওয়ার এবং তাদের সাক্ষী হতে এবং তার সেই আনন্দ উপভোগ করতে আজ বেরিয়ে পড়লাম। এই দেখতে পাচ্ছ যে দামোদর পেরিয়ে এই তো পৌঁছে গেলাম শেয়ারা বাজার, এটা বাস স্ট্যান্ড। এই তো এখানে নেমে এই তো দেখতে পাচ্ছ এইদিকে শেয়ারা বাজার রেল স্টেশন, ঠিক রেল স্টেশনে 1 নম্বর গেট। এই তো হেল্পের গাড়ি এসে উপস্থিত হয়েছে। সবাই জামাগুলো বার করে আরম্ভ করেছে জামাগুলো, এবং এই তো সবাই দেখতে আরম্ভ করেছে, ছেলেদের, মেয়েদের এবং বিভিন্ন বাচ্চাদেরও জামা এখানে রয়েছে। এবং যারা জামাগুলো নিচ্ছে তারা হচ্ছে খুবই দূর থেকে আসা, আমাদের এখানে বর্ধমানে তারা শ্রমিক শ্রেণীর মানুষ, খুব কাছের মানুষ আমাদের, তারা এসছে। এবং তারা বিভিন্ন ধরনের পুরুষ, মহিলা, বাচ্চা নির্বিশেষে তারা নিজেদের পছন্দ মতো তাদের যেটা ভাল লাগছে সেই সব জামাগুলো তারা নিচ্ছে। এবং আমরাও সেই তাদেরকে তাদের হাসির সাক্ষী হতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে। এই দেখো বন্ধুরা, কত মানুষ এসে এই স্টেশনে উপস্থিত। মুহূর্তের মধ্যে বৃষ্টি এসে আরম্ভ হয়ে গেল, মানুষ নেওয়ার আগেই বৃষ্টি এসে উপস্থিত হয়েছে। এই বর্ষাকাল, বৃষ্টিদের কোনো নিশ্চিত সময় নেই। এইভাবেই সবারই হাসি, মজা, আনন্দের সাথে আজকের দিনটা কাটলো। সবাইকে দেখার জন্য, সহযোগিতা করার জন্য ধন্যবাদ।